দুই বাংলার পরিচিত অভিনেত্রী ও মডেল রাফিয়াত রশিদ মিথিলা। শোবিজের বাইরেও তার একাডেমিক ক্যারিয়ার নিয়ে রয়েছে বেশ সুপরিচিতি। এছাড়া লেখালেখি সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকায় দেখা যায় তাকে। সাম্প্রতিক সময়ে অনেকটাই লাইমলাইটের বাইরে মিথিলা। তবে গত রোজার ঈদে মুক্তি পাওয়া মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজের দ্বিতীয় মৌসুমে দেখা যায় তাকে। সে ওয়েব কন্টেন্টটিতে তার অভিনয় দর্শকের মন কেড়েছিল, এসেছিলেন আলোচনায়। এরপর আবারও অনেকদিন আলোচনার বাইরে ছিলেন এই অভিনেত্রী। যদিও তার ব্যক্তিজীবন তথা প্রেম বিয়ে নিয়ে অনুরাগীদের কৌতূহল চর্চা চলছেই। এরই মধ্যে সামাজিক মাধ্যমে কিছু ছবি ভাইরাল হয়েছে, যা মিথিলার ছবি বলে চালিয়ে দিচ্ছেন নেটিজেনরা। ছবিতে দেখা যায় হালকা ব্রাউন রঙের শাড়ি ও সাদা ব্লাউজ পরে সেলফি সহ বিভিন্ন ভঙ্গিতে দেখা যায় এক নারীকে, যাকে স্পষ্ট মিথিলার মতো দেখা যায়। এরপর নেটিজেনরা সামাজিক মাধ্যমে তোলেন আলোচনার ঝড়। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে উঠে আসে ভিন্ন তথ্য। প্রচারিত ছবিগুলো আদতে রাফিয়াত রশিদ মিথিলার নয়, এগুলো এআই প্রযুক্তির কারসাজি, অর্থাৎ ডিপ ফেকের শিকার অভিনেত্রী মিথিলা। রিউমার স্ক্যানার জানায়, ইন্টারনেট থেকে ভারতীয় এক অভিনেত্রীর ছবি সংগ্রহ করে তাতে প্রযুক্তির মাধ্যমে রাফিয়াত রশিদ মিথিলার মুখমণ্ডল প্রতিস্থাপন করে ছবিগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে। ভারতের কলকাতায় বসবাসকারী জিনা তরফদার নামের এই নারী একজন অভিনেত্রী, অর্থাৎ মূল ছবিগুলো তারই। তাই বলা যায় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার নামে চালিয়ে দেওয়া ইন্টারনেটে প্রচারিত এই ছবিগুলো নকল।